শুভ সকাল সবাইকে। আজ তিন এপ্রিল বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পক্ষে দুইশো অষ্টাশি, বিপক্ষে দুইশো বত্রিশ সাংসদ। তেরো ঘন্টা বিতর্কের পর অবশেষে লোকসভায় পাশ হয়ে গেল সংশোধিত ওয়াকফ বিল। রংপুরের আঙ্গারজুড়ে প্রতিবেশীদের অত্যাচারে অতিষ্ঠ পরিবার, বাড়িতে আগুন লাগানোর অভিযোগ। সিইউইটি বাতিল করে নম্বরের ভিত্তিতে ছাত্রছাত্রীদের ভর্তির দাবি। শ্রীভূমিতে চলন্ত বাসে যুবতীর সঙ্গে যৌন নিপীড়নের অপচেষ্টা, গ্রেফতার দুই যুবক। লুয়াইরপুয়ায় কৃষকদের মধ্যে বীজ বিতরণ। মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের ছায়া, দ্বিতীয় বিমানবাহী যুদ্ধজাহাজ পাঠালো আমেরিকা। আরোহণের ট্যাবলেটে ফেসবুক, ইনস্টাগ্রাম ব্লক রয়েছে এমডিএম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা কেন্দ্র নয়, ঘোষণা শিক্ষামন্ত্রীর। দুই দফায় পঞ্চায়েত ভোট রাজ্যে, বিজ্ঞপ্তি জারি আজ, ব্যালটেই ভোট। ভোটার এক কোটি আশি লক্ষ ছত্রিশ হাজার ছয়শো বিরাশি। প্রতীকহীন নতুন ব্যবস্থায় এবারের পঞ্চায়েত ভোট। প্রার্থীদের গড়ে থাকতে হবে শৌচালয়, দুইয়ের বেশি সন্তান নয়। এবং সর্বশেষ খবরটি হল, নাগরিকত্ব নাগরিক পঞ্জির রাজনৈতিক ব্যবহার বিজেপির, সংসদে সরব সাংসদ সুস্মিতা। এবারে শুনুন বিস্তারিত খবর। এগারো ঘন্টা আলোচনার পর অপেক্ষার অবসান ঘটল, লোকসভায় পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। বুধবার রাত বারোটা পর্যন্ত বিল নিয়ে আলোচনা হয় সংসদের নিম্নকক্ষে। তারপর হয় ভোটাভুটি। তিনশো নব্বইটি ভোট পড়ে দুইশো ছাব্বিশ জন পক্ষে ও একশো তেষট্টি জন বিপক্ষে ভোট দেন, ভোট দেননি একজন। সংখ্যাগরিষ্ঠতার প্রেক্ষিতে বিলটি লোকসভায় পাশ করতে সক্ষম হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ রাজ্যসভায় তোলা হবে বিলটি। দুপুর একটা থেকে সংসদের উচ্চকক্ষ শুরু হবে আলোচনা। পরবর্তী খবরটি হল, শিলচরের রংপুর চতুর্থ খণ্ডের আঙ্গারজুড় এলাকায় এক পরিবারের উপর উচ্ছেদ করার চেষ্টার অভিযোগ উঠছে প্রতিবেশীদের বিরুদ্ধে। অভিযোগকারীর দাবি, দীর্ঘদিন ধরে তাদের হুমকি দিয়ে আসছিল অভিযুক্তরা। অবশেষে উনত্রিশ মার্চ গভীর রাতে তাদের বাড়ির রান্নাঘর আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। অভিযোগকারী নিগিন্দ্র দাস জানান, ঘটনার সময় তিনি স্ত্রী ও সন্তানদের নিয়ে শ্বশুর বাড়ি ছিলেন। বাড়িতে ছিলেন তার বৃদ্ধ ও অসুস্থ মা বাবা। রাত আনুমানিক বারোটার সময় আগুন লাগানো হয়। স্থানীয় বাসিন্দা সুকেশ দাস প্রথমে ঘটনাটি দেখে চিৎকার করলে অভিযুক্তরা পালিয়ে যায়। পরে প্রতিবেশীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। নিগিন্দ্র দাস বলেন, দীর্ঘদিন ধরেই তাদের বাড়ি ছাড়ানোর জন্য চাপ সৃষ্টি করা হচ্ছিল। তাকে ও পরিবারকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এবার তারা বাড়িতে আগুন লাগানোর মতো চরম পদক্ষেপ নিল। পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। তবে এখনো পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তা জানা যায়নি। নিগিন্দ্র দাস রংপুর পুলিশ আউটপোস্টে একটি এফআইআর দায়ের করেছেন। তাদের দাবি, ঘটনার যথাযথ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
এদিকে স্থানীয়দের একাংশের দাবি, দীর্ঘদিন ধরে দুই পক্ষের মধ্যে বিবাদ চলছিল, তবে আগুন লাগানোর মতো চরম পদক্ষেপে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। পরবর্তী খবরটি হল, সিইউইটি বাতিল করে নম্বরের ভিত্তিতে ছাত্রছাত্রীদের ভর্তির দাবি। ছাত্র স্বার্থ বিরোধী সিইউইটি পরীক্ষা বাতিল করে হায়ার সেকেন্ডারি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ছাত্রছাত্রীদের কলেজগুলোতে ভর্তির সুযোগ প্রদানের দাবি জানিয়ে বুধবার নাগরিক অধিকার সুরক্ষা সমন্বয় কমিটি আসামের পক্ষ থেকে একটি স্মারকপত্র আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে প্রদান করা হয়। স্মারকপত্রে উল্লেখ করা হয় যে রাজ্যের অন্য দুটি বিশ্ববিদ্যালয় যথাক্রমে গৌহাটি ও ডিব্রুগড়ের অনুমোদনপ্রাপ্ত ব্রহ্মপুত্র উপত্যকার কলেজগুলোতে ভর্তির ক্ষেত্রে পুরনো নিয়ম অনুযায়ী হায়ার সেকেন্ডারি পরীক্ষার প্রাপ্ত নম্বরকে বিবেচনা করা হয়। অথচ পিছিয়ে পড়া উন্নত পরিকাঠামোহীন এবং শিক্ষকের অভাব থাকা বরাক উপত্যকা সহ পাহাড়ি জেলা যথাক্রমে ডিমা হাসাও, কার্বি আংলং ইত্যাদিতে আসাম বিশ্ববিদ্যালয়ের অনুমোদনপ্রাপ্ত কলেজগুলোতে ভর্তির সুযোগ পেতে গেলে সর্বভারতীয় স্তরের ন্যাশনাল টেস্টিং এজেন্সি কর্তৃক পরিচালিত সিইউইটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বলে অযৌক্তিক নির্দেশনা প্রদান করা হয়েছে। সিইউইটি পরীক্ষা আয়োজনের ক্ষেত্রে এনটিএ আসাম বিশ্ববিদ্যালয় ও আসাম সরকারের মতামতকেও গুরুত্ব দেয় না। ফলে ভারতের সংবিধানে শিক্ষার ক্ষেত্রে যে স্বাধিকার বিশ্ববিদ্যালয়গুলোকে এবং সরকারকে দিয়েছে তা সরাসরি উল্লঙ্ঘন করা হচ্ছে। তাছাড়া এই পরীক্ষা আয়োজনের ক্ষেত্রে রাজ্যের সরকারি স্বীকৃতিপ্রাপ্ত ভাষাগুলির মর্যাদাকে উপেক্ষা করা হয়েছে। গত বছর এই পরীক্ষা আয়োজনের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে বাংলা মাধ্যমে উচ্চ মাধ্যমিকে পাশ করা ছাত্রছাত্রীদের ইংরেজি, বড় ও অসমিয়া ভাষায় পরীক্ষা দিতে বাধ্য করা হয়েছে। তাছাড়া বাংলা বিষয়ের পরীক্ষা কেন্দ্র বরাক উপত্যকা সহ ডিমা হাসাও, কার্বি আংলংয়ের ছাত্রছাত্রীদের জন্য কোকরাঝাড়, ডিব্রুগড়, শিলং, আগরতলা ইত্যাদি স্থানে রাখা হয়েছিল, যেগুলোতে অনেকেই আর্থিক অনটনের জন্য যেতেই পারেনি। স্মারকপত্রে এ উল্লেখ করা হয় যে কলেজে ভর্তির পূর্বে অহেতুক তাদের কাছ থেকে অতিরিক্ত ফিজ আদায় করে তাদের বাধ্য করা হয় সর্বভারতীয় পরীক্ষায় বসার জন্য। তাই গত আঠাশ মার্চ নাগরিক অধিকার সুরক্ষা সমন্বয় সমিতি আসামের কাছাড় জেলা সমিতির সভাপতি অধ্যাপক নিরঞ্জন দত্ত উনার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ও সংগঠনের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক তপোধীর ভট্টাচার্য, অন্যতম সাধারণ সম্পাদক কিশোর ভট্টাচার্য, অধ্যাপক ডক্টর অজয় রায়, সুব্রত চন্দ্রনাথ, বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি পরিষদের অন্যতম পদাধিকারী Gautam Prasad Dutta, forum for social হারমোনির অরিন্দম দেব, ইয়াসির সভাপতি সঞ্জীব রায়, সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের বিশ্বজিৎ ঘোষ, ডক্টর এম শান্তিকুমার সিংহ, প্রাক্তন অধ্যক্ষ দীপঙ্কর চন্দ্র প্রমুখ সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেন যে সিইউইটি বাতিল করে হায়ার সেকেন্ডারি পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ছাত্রছাত্রীদের আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনের কলেজগুলোতে ভর্তির দাবিতে জোরালো আন্দোলন গড়ে তোলা হবে।
এর প্রথম ধাপ হিসেবে গতকাল সংগঠনের তিন পদাধিকারী যথাক্রমে ডক্টর এম শান্তিকুমার সিংহ, সঞ্জীব রায় ও হিল্লুল ভট্টাচার্য আসাম বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে উক্ত দাবিতে স্মারকপত্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে প্রদান করে এবং এর প্রতিলিপি আসাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার কন্ট্রোলারের কাছে প্রদান করা হয়। এই স্মারকপত্রের প্রতিলিপি ইমেল যুগে ভারতের শিক্ষামন্ত্রী, আসামের শিক্ষামন্ত্রী, বরাক উপত্যকার সাংসদ যথাক্রমে পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা, মিশন রঞ্জন দাস ও সুস্মিতা দেবের কাছে প্রেরণ করা হয়। পরবর্তী খবরটি হল, মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের ছায়া, দ্বিতীয় বিমানবাহী যুদ্ধজাহাজ পাঠালো আমেরিকা। মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতিকে আরও শক্তিশালী করতে বিমানবাহী রণতরীর সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। পেন্টাগন সূত্রে খবর, ইতিমধ্যে একটি রণতরী সেখানে রয়েছে, তারপরেও আরও একটি রণতরী পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইন্দো প্যাসিফিক থেকে এই রণতরীটি পাঠানো হবে বলে জানিয়েছে পেন্টাগন। ইরানের সঙ্গে উত্তেজনা এবং ইয়েমেনের হুতিদের উপর চাপ বজায় রাখতে এবং হুতিদের সামরিক আগ্রাসন প্রতিহত করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ইরানের সঙ্গে ক্রমাগত উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে আমেরিকার। ডোনাল্ড ট্রাম্প তেহরানকে দুই মাসের সময় বেঁধে দিয়েছেন। স্পষ্ট জানিয়ে বলা হয়েছে, পারমাণবিক আলোচনায় বসতে হবে অতি দ্রুত, না হলে ইরানের উপর হামলা চালানোর ইঙ্গিত দিয়েছেন। এরই ধারাবাহিকতায় ইরানের প্রক্সি হিসেবে পরিচিত ইয়েমেনের হুতিদের উপর বিমান হামলা বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে আরেকটি বিমানবাহী রণতরী পাঠানোর ঘোষণা করা হয়েছে। সূত্রের খবর, মধ্যপ্রাচ্যে হ্যারি এস ট্রুমান নামে একটি রণতরী ইতিমধ্যেই রয়েছে, তার সঙ্গে যোগ দেবে কার্ল ভিনসন। আঞ্চলিক পরিস্থিতি স্বাভাবিক করতে, আগ্রাসন রোধ করতে পাশাপাশি অবাধ বাণিজ্য বজায় রাখতে দ্বিতীয় রণতরী পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রণতরীর সঙ্গে অতিরিক্ত স্কোয়াড্রন এবং অন্যান্য বিমান সম্পদ মোতায়েনের নির্দেশও দেওয়া হয়েছে। গাজায় আক্রমণ শুরুর পর হুতিরা পর্যায়ক্রমে লোহিত সাগর ও এডেন উপসাগরে চলাচল করা বাণিজ্যিক জাহাজগুলোর উপর হামলা চালাচ্ছে। তাদের দাবি, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। হুতিদের হামলার কারণে সুয়েজ খাল হয়ে বাণিজ্যিক জাহাজ চলাচলের সমস্যা তৈরি হচ্ছে, যেখানে বিশ্ব বাণিজ্যের প্রায় বারো শতাংশ সুয়েজ খালের উপর দিয়ে বহন করা হয়ে থাকে। এ কারণে অনেক প্রতিষ্ঠানকে দক্ষিণ আফ্রিকা দিয়ে ঘুরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মালামাল বহন করতে হচ্ছে। এতে যেমন সময় বেশি লাগছে, তেমনি খরচও বেশি হচ্ছে। এ প্রসঙ্গে নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথে ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, মার্কিন জাহাজে গুলি চালানো বন্ধ করুক হুতিরা, পাল্টা গুলি চালানো বন্ধ করা হবে। গুলি বর্ষণ বন্ধ না হলে হুতি এবং ইরানের জন্য আরও যন্ত্রণার সময় আসবে। ইরানকে নিশানা করে ট্রাম্পের মন্তব্য, ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো চুক্তিতে পৌঁছাতে না পারে তবে বোমা হামলা চালানো হবে। পরবর্তী খবরটি হলো, আরোহণের ট্যাবলেটে ফেসবুক, ইনস্টাগ্রাম ব্লক রয়েছে এমডিএম, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা কেন্দ্র নয়।
আরোহণ প্রকল্পের অধীনে নবম ও দশম শ্রেণীর মেধাবী পড়ুয়াদের যে ট্যাবলেট দেওয়া হচ্ছে তাতে থাকবে না ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সামাজিক মাধ্যমের অ্যাপ। তাছাড়া ট্যাবলেট ছাত্রছাত্রীরা কী কাজে ব্যবহার করছে কেন্দ্রীয়ভাবে তাতে নজরদারির ব্যবস্থাও থাকবে। শিক্ষামন্ত্রী রনোজ পেগু বুধবার এই খবর জানিয়েছেন। তাছাড়া কোনো বেসরকারি ও ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে ভবিষ্যতে আর কোনো ধরনের পরীক্ষা কেন্দ্র না দেওয়ার কথা বলেছেন তিনি। বুধবার কামরূপ মেট্রো জেলার পড়ুয়াদের মধ্যে ট্যাবলেট বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, আরোহণ প্রকল্পের অধীনে পড়ুয়াদের শৈক্ষিক কাজের জন্য ট্যাবলেট দেওয়া হচ্ছে, কারণ ইন্টারনেটের বিভিন্ন উৎস থেকে তাদের পড়াশোনার নানা উৎপাদন সংগ্রহ করতে হয়। কেন্দ্রীয়ভাবে ট্যাবলেট বিতরণের সূচনা করা হয়েছে আগেই, এখন জেলা স্তরে ট্যাবলেট বিতরণ করা হচ্ছে পড়ুয়াদের মধ্যে। তিনি জানান, ট্যাবলেটে মোবাইল ডিভাইস ম্যানেজমেন্ট এমডিএম নামে একটি সফটওয়্যার রয়েছে, যার মাধ্যমে কেন্দ্রীয়ভাবে নজরদারি চালানো যায়। ছাত্রছাত্রীরা ট্যাবলেট কী কাজে ব্যবহার করছে সেটা বোঝা যাবে। ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সামাজিক মাধ্যমের অ্যাপ ব্লক করা হয়েছে ট্যাবলেটগুলোতে, যাতে ছাত্রছাত্রীরা এর অপব্যবহার করতে না পারে। তাছাড়া একাদশ শ্রেণীর চূড়ান্ত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হওয়ার কথা বিবেচনা করে ভবিষ্যতে কোনো বেসরকারি ও ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের পরীক্ষা কেন্দ্র না দেওয়ার কথাও জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সরকারের নিয়ন্ত্রণে থাকে না, তাই বেসরকারি ও ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে ভবিষ্যতে কোনো ধরনের পরীক্ষা কেন্দ্র না দেওয়ার কথা বিবেচনা করবে বোর্ড। পরীক্ষা কেন্দ্র থাকবে শুধু সরকারের নিয়ন্ত্রণে থাকা শিক্ষা প্রতিষ্ঠানে। উল্লেখ্য, একাদশ শ্রেণীর পরীক্ষায় যে পনেরোটি পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা তদন্তে উঠে এসেছে, এর মধ্যে বারোটি শিক্ষা প্রতিষ্ঠানই বেসরকারি। তাই বেসরকারি ও ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানে ভবিষ্যতে কোনো ধরনের পরীক্ষা কেন্দ্র না দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা বিভাগ। পরবর্তী খবরটি হল, নাগরিকত্ব নাগরিক পঞ্জির রাজনৈতিক ব্যবহার বিজেপির, সংসদে সুস্মিতা। নাগরিকত্ব নাগরিক পঞ্জি এসব বিষয়ে রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ আনলেন সাংসদ সুস্মিতা দেব। রাজ্যসভায় বিজেপি সরকারের বিরুদ্ধে এই অভিযোগ আনেন তিনি। তৃণমূলের সাংসদ আসামের ডিবিটার, বিদেশি বহিষ্কার, নাগরিক পঞ্জি ইত্যাদি ইস্যুতে সরকারের তীব্র সমালোচনা করেন। আজ অবধি নাগরিক পঞ্জি কেন নোটিফাই করা হয়নি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই প্রশ্ন রাখেন তিনি। বুধবার Rajya Sabha immigration and foreigners bill দুই হাজার পঁচিশ নিয়ে আলোচনায় যোগ দিয়ে বিলটি সংসদের কমিটির কাছে পরীক্ষার জন্য পাঠানোর দাবি করেন সুস্মিতা। কারণ ওই বিলটি সংসদে গৃহীত হলে চারটি আইন বাতিল হয়ে যাবে। সেই চারটি আইন হচ্ছে উনিশশো বিশ সালের পাসপোর্ট অ্যাক্ট, উনিশশো উনচল্লিশ সালের রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট, উনিশশো ছেচল্লিশ সালের ফরেনার্স অ্যাক্ট এবং দুই হাজার সালের দি ইমিগ্রেশন অ্যাক্ট। বিলের বিরোধিতা করে সংসদে আসামের বিদেশি প্রসঙ্গ তুলেন তিনি। সুস্মিতা বলেন, ভারতের মধ্যে কোনো রাজ্য যদি থাকে যেখানে অনুপ্রবেশ, নাগরিকত্ব, বিদেশি পুশব্যাক, আন্তর্জাতিক সীমান্ত এসব বিষয় সবচেয়ে বেশি চর্চায় থাকে, তাহলে সেটা আসাম।
ডবল ইঞ্জিনের সরকার চলছে সেখানে। দুই হাজার চোদ্দ সালে আসামে ক্ষমতায় আসার পর থেকে এই বিষয়গুলি এমনভাবে রাজনীতিকরণ করা হয়েছে যে আসাম একক্ষেত্রে ল্যাবরেটরি হতে পারে। নাগরিক পঞ্জির খসড়া প্রকাশের পর অমিত শাহ দাবি করেন, আসাম চুক্তির আত্মা বুঝেন না বিরোধীরা, কিন্তু আসাম চুক্তি ধুলোয় মিশিয়ে দিয়েছে এই সরকারই। আসাম চুক্তি অনুযায়ী উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের ভিত্তিবর্ষ বদলে কার্যকরী করা হয়েছে সিএএ। তিনি বলেন, নাগরিক পঞ্জির খসড়া প্রকাশের পর সংসদে অমিত শাহ দাবি করেন চল্লিশ লক্ষ অনুপ্রবেশকারী তাড়ানো হয়েছে, কিন্তু চূড়ান্ত নাগরিক পঞ্জি প্রকাশের পর তালিকার বাইরে থাকা লোকের সংখ্যা দাঁড়ায় উনিশ লক্ষ। কিন্তু আঠারোশো কোটি টাকা ব্যয় করার পরও ছয় বছর ধরে নাগরিক পঞ্জির খোঁজ নেই। অথচ মানুষ জমি বাড়ি বিক্রি করছেন, গাড়ি বিক্রি করছেন নথি সংগ্রহ করে জমা দিতে, কিন্তু আজ অবধি সেই উনিশ লক্ষ লোক জানেন না তারা ভারতীয় কিনা। আরজিআই আজ অবধি নোটিফাই করেনি নাগরিক পঞ্জি। সিএ এর প্রসঙ্গ টেনে তিনি বলেন, গোটা ভারত অসাংবিধানিক বলে বিরোধিতা করেছিল সিএ এর, কিন্তু সিএ কার্যকরী করার পর গোটা ভারতে নাগরিকত্ব দেওয়া হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ জনকে। আসামের ডি ভোটার বিদেশি বিতাড়নের প্রসঙ্গ টেনে তিনি বলেন, রাজ্য সরকারের তথ্য অনুযায়ী আসামে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো সত্তর ডি ভোটার রয়েছেন, কিন্তু উনিশশো সাতানব্বই সাল থেকে এই ডি ভোটার নিয়ে হইচই হচ্ছে আসামে। কিন্তু ডি ভোটার কি সেটা বলতে হবে স্বরাষ্ট্রমন্ত্রীকে। সরকারি তথ্য তুলে সুস্মিতার দাবি, অভ্যন্তরীণ নিরাপত্তার কথা বলে বিজেপি সরকার, কিন্তু চুয়ান্ন হাজার চারশো এগারো জন লোককে বিদেশি ঘোষণা করার পরও দুই হাজার সতেরো সাল থেকে বহিষ্কার করা হয়েছে মাত্র ছাব্বিশ জনকে। ফলে এই সরকার শুধু হিন্দু বাঙালিদের সঙ্গেই প্রতারণা করেনি, প্রতারণা করেছে আসামের আদিবাসিন্দা খিলঞ্জিয়াদের সঙ্গেও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।